সকাল থেকে রাত মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর কর্তব্য করে চলেছেন। রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জিততে না পেরে প্রতিহিংসার পথে হাঁটছে বিজেপি। কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে বিরোধীদের মেরুদণ্ড ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভয়ঙ্কর অন্যায়ের বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। বারুইপুর পশ্চিম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজনৈতিক কর্মী সম্মেলনায় এসে এমনই বক্তব্য রাখেন নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা।
এই একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন রাজ্যে, সেখানে বিজেপি শাসিত রাজ্যও আছে, সেখানেও ভুল ত্রুটি ধরা পড়েছে, কিন্তু পুরোপুরি টাকা বন্ধ করেনি। কিন্তু এটা বাংলা বলে এখানে বন্ধ করে দিয়েছে, এটা তো বিজেপি বুঝতে পারে। ফলে অন্যায় একটা হয়েছে সেটাও জানে। সেখানে যখন এতদিন পরে, মানে দু হাজার একুশ থেকে বন্ধ, তারপরে এত বছর এত বলার পরেও যখন একবারই কান দিচ্ছে না, তখন দিদি ঘোষণা করলেন। একবারই একবারই যেন মনে হচ্ছিল যে তারা মানে আকাশ থেকে পড়লো, একটা বাজ পড়লো, এবং তাই সেটা থেকে নজর ঘোরানো এই সমস্ত ভাষা ইত্যাদি। তাদের ভাষা নিয়ে না বলাই ভালো।
তিনি আরও বলেন,
না না, ধর্না কি করে তুলবো? ধর্না তো তোলার জায়গা আসেনি। কেন্দ্রীয় সরকার তো তার যে সেন্ট্রাল শেয়ার তারা তো দেয়নি। মুখ্যমন্ত্রী বলছেন একুশ লক্ষ মানুষ কাজ করেছেন, তাদের টাকা তার রাজ্য দিচ্ছে সাত হাজার কোটি কাছাকাছি। এই সাত হাজার কোটি কেন্দ্র কেন্দ্র সরকারের সেন্ট্রাল শেয়ার, তার দেওয়ার কথা। তাহলে প্রবলেমটা তো মেটেনি। দিদি প্রবলেমটা তাদের মিটিয়েছে, রাজ্য তো এই টাকা পায়, তাহলে সে টাকা দেবে না, তার জন্য ধর্না চলবে।
দিদি, ধর্ণা মঞ্চতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি, বাকি সাংসদ বা অন্যান্য বিধায়ক মন্ত্রী তাদের প্রত্যেকেই দেখা গিয়েছে।
আমাদের নেতৃত্ব সব একসঙ্গে, আপনারা দেখেছেন তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজভবনে, এবং তার আগে আমরা দিল্লির বুকে গিয়েছিলাম, কিভাবে কেন্দ্রীয় নির্মম সরকার, মন্ত্রীরা মিথ্যে কথা বলে, তার সঙ্গে দেখা করব বলে, তারপর তিনি দেখা করলেন না, উল্টো মিথ্যে কথা। এই লড়াইটা চলছে, লড়াই সকলেই করছে।
এদিন উপস্থিত ছিলেন বিদ্যুৎ, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস, সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি সহ একাধিক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে, সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা।